বেরো বাসা থেকে। তুই তুই আরে লাঠি দাও না কেন? লাঠি দাও। বেরো এখান থেকে, এই বাসায় আর তুই থাকতে পারবি না। বেরো, যা, বেরো, যা, যা বলছি, বেরো।
হ্যাঁ, ওরে বাইর করে দাও। ওরে যদি বাড়িতে রাখো তাহলে আমার ছেলে মেয়ের কি অবস্থা হইব, আমার ছেলে মেয়ের কি ভবিষ্যৎ? ওর পিছনে যদি সবকিছু খরচ করে ফেলাই তাহলে আমার ছেলে মেয়ের কি হইব বলো? ওরে বের করে দাও।
বের হ, বের হ। এই লাঠি টানো, লাঠি আনো, বের হ, বের হ।
বাবারে, আমি বুড়া মানুষ, এই বুড়া বয়সে আমি কই যাব? তুই আমার একমাত্র সন্তান, আমার তো আর কোনো সন্তান নেই রে বাবা। তুই আমার বাড়ির থেকে বাইর করে দিস না রে বাবা।
বৃদ্ধাশ্রম আছে না? এই বৃদ্ধাশ্রম আছে না, ওইখানে যাইতে পারস না, মরতে পারস না তুই? হ্যাঁ, তুই আমাদেরকে এই বুড়া বয়সে জ্বালা যন্ত্রণা দিচ্ছস।
খুব জ্বালাইতাছে।
যা, বেরো, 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 বের হ, বের হ। আমাদেরকে তো তোর মাইরা আলামু, মাইরা ফেলামু।
আমি বুড়া মানুষ, আমি আর কয়দিন বাঁচুক বাবারে? তুই আমার বাড়ির থেকে বাইর করে দিস না, তুই আমার একমাত্র সন্তান, তোর দিয়ে আমি থাকতে পারব না রে বাবা, আমার বাইর করে দিস না।
বের হ, এই বাসায় আর তোকে তোকে রাখা যাবে না। বের হ, বের হ।
যাও,
শালা বুইড়া,
বের করে দাও। টানো, জোরে টানো।
বের হ।
বাবারে, তুই আমার এই গাছটা পার করিস না রে বাবা, তোর ভালো হইব না, তোর ভালো হইব না রে বাবা, তোর ভালো হইব না।
দেখছো তোমার থ্রেট দেয় কেমনে? এখন পর্যন্ত বিছনার মধ্যে মুতটা দেয়, তারপর তোমার থ্রেট দিতেছে যে তোমার ভালো হইব না। বুঝছো তুমি কিছু?
এই তোর কত বড় সাহস, তুই আমার থ্রেট দিস? তোরা তোরা কি দিয়ে ওরে ওরে সবচেয়ে ভালো হবে।
এর বাইর করে দাও, তুমি করার দরকার নাই।
এই এই গাছ পার করলে তুই কি করবি রে? হ্যাঁ, কি করবি?
আমি তোরে থ্রেট করি নে রে বাবা, আমি তোরে কোনো ভয় দেয় নেই। আসলে হয়েছে কি বাবা, আমি যখন তোর মতন বয়স ছিল, আমি যখন ইয়াং ছিলাম, তখন এই কাজটা আমি তো আমার বাবার সাথে করছি রে বাবা।
তোমার জন্য আমার সংসারটা টিকতাছে না, আমার বউ চলকে দিতেছে, আমার বউ চলকে দিতেছে, আমার বউ চলকে দিতেছে, আমার পোলা মাইয়া মানুষ করতে পারতেছি না।
ওই তোর জন্য আমার ঘরে বউ বাচ্চা নিয়ে থাকতে পারি না, এই গাছতলায় তুই রেখে গেছি, তুই আর আমার ঘরে যাবি না, তোর মতো বাপ আমার ঘরে লাগবে না।
বাবা বাবা তোর পায়ে ধরি বাবা, বাবা তোর পায়ে ধরি। আল্লাহ দুনিয়াতে আমার একটি সন্তানই দিয়েছে, সেটা তুমি। তুমি যদি আমাকে ঘর থেকে বের করে দাও তাহলে আমি কোথায় গিয়ে দাঁড়াবো, কোথায় ভাত?
তোর জন্য আমি সংসার করতে পারি না, আমার বউ ছেড়ে চলে যায়, আমার বাচ্চা কাচ্চা মানুষ করতে পারি না, ঘরের মধ্যে হাইগা মুইতা শেষ করে দিতাছস।
আমি তোর কাছে ক্ষমা চাই বাবা, আমি বৌমাকে আর জ্বালাবো না বাবা, আমি বৌমাকে আর জ্বালাবো না, তোকে আমি কষ্ট দেবো না বাবা। এই দুনিয়াতে তুই যদি আমাকে বাড়ি থেকে বের করে দেস তাহলে আমি কোথায় গিয়ে দাঁড়াবো বাবা?
এই গাছতলায় তোরে রেখে গেলাম, এখান থেকে আমার ঘরে আর এক পাও দিবি না, যে তাই ইচ্ছা সেটাই চলে যা তুই।
বাবা আমার তো চারিদিকে ভিক্ষা করা ছাড়া কোনো উপায় নেই বাবা। মানুষ তখন তোমাকে খারাপ বলবে।
আমাকে খারাপ বলবে সেটা আমি বলবো। তোর বোঝা লাগবে না, তোর বোঝা লাগবে না, তোর বোঝা লাগবে না।
ওরে বাবা রে, আল্লাহর কাছে বিচার দিয়ে গেলাম আমি। একদিন দেখবি তোর সন্তান তোকে এই গাছের নিচে আমার মতো করে তুই যেরকম মারলি, আল্লাহ তোকে এই বিচার দেখাবে, তোকে তোর সন্তান মারবে।
আল্লাহ যে বিচার করবে সেই বিচারের মোকাবেলা আমি সেই দিন করব। আজকে তুই ওর বাড়ি থেকে নাম, আর আমার ঘরে ফিরে যাবি না।
সেদিন হয়তো আমি থাকবো না, সেদিন হয়তো আমি দুনিয়াতে থাকবো না। আল্লাহ আল্লাহ তার বিচার করবো। আল্লাহ আমি সব দিয়ে গেলাম, আমি আল্লাহ দিয়ে তুমি সব দিয়ে গেলাম। আল্লাহ তুমি বিচার করো আল্লাহ।
আমি আমার বাপেরে মারতে মারতে এই গাছ পর্যন্ত নিয়েছিলাম রে বাবা, নিয়েছিলাম। তাই আমি বলতেছি তুই আর আমার এই গাছ পার করিস না, আমারে তুই বাইর করে দিছ, আমার গায়ে হাত তুলছ, আমি সেটা কষ্ট মনে রাখবো না, কিন্তু আমার এই ভাইবে কষ্ট লাগতেছে, একদিন যখন তোর সন্তান বড় হইব, তোরে তোরে এইভাবে যেন না করে। তাই বলছিলাম এই গাছটা তুই পার করিস না, তাইলে তোর সন্তান তোরে যে কি করবো রে বাবা, সেই ভাইবা আমি দুঃখ পাইতেছি রে বাবা।
বাবা, বাবা আমি ভুল করছি বাবা, বাবা আমার মাফ করে দাও বাবা।
হ্যাঁ বাবা, মাফ করে দেন বাবা।
আর কখনো কিছু বলবো না বাবা, তুমি যা ইচ্ছে তাই করো বাবা, আমাকে মাফ করে দাও বাবা। আমি ওই দিন আর দেখতে চাই না বাবা, আমার সন্তান আমাকে তোমার মতো কষ্ট দেখে বাবা। আল্লাহর কাছে মাপ চাই, তোমার কাছে মাপ চাই বাবা।
এক কাজ করো, বাবার লইয়া বাসায় চলো, ঘরে চলো,
চলো বাবা, তোমাকে আমি মাথার মুকুট করে রাখবো বাবা, চলো চলো বাবা, চলো বাবা, আমার বাবা চলো।
চলো বাবাকে নিয়ে বাসায় চলো। ভালো করে বাবা।